নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। দীর্ঘ তিরিশটা বছর চলে গেল, চৌত্রিশটা বছর বামেদের সরকার তারা শাসন করলো। চৌত্রিশ বছর সরকার চালানোর পর এরপরে এখন পনেরোটা বছর তারা ক্ষমতার বাইরে, আর মাত্র পনেরো বছর ক্ষমতার বাইরে থেকেই বামেরা সর্বত্র শূন্য। লোকসভাতে শূন্য, বিধানসভাতে শূন্য। বিধানসভার সেই শেষ ক্ষমতা বলে যখন আগের টার্মের কথা, আগের টার্মের বিধায়কদের বলেই একজন রাজ্যসভার সাংসদ রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বাকি সবই শূন্যে শূন্য। শুধু রাজ্যসভায় পশ্চিমবাংলা থেকে বামেদের একজন রাজ্যসভার সাংসদ রয়েছেন। এই রকম একটা পরিস্থিতিতে লড়াইটা মূলত তৃণমূল কংগ্রেস ভার্সেস বিজেপি। এই লড়াইটা যখন গোটা পশ্চিমবাংলার মানুষ দেখছেন, বামেদের শুধুই নাম হয়েছে ভোট কাটুয়া, ভোট কাটুয়া বাম, তারা ভোট কেটে তৃণমূলকে জিততে সাহায্য করে, এটাই হচ্ছে তাদের একমাত্র কাজ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বারোটা সিট তারা জিতিয়ে দিয়েছে তৃণমূলকে ভোট কেটে। যাদবপুর থেকে শুরু করে কৃষ্ণনগর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, দমদম, উত্তর কলকাতা, বিভিন্ন জায়গায় সিপিএম ভোট কাটুয়া সিপিএম বামেরা তারা ভোট কেটে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে জেতাতে সাহায্য করেছে। নিজেদের জামানত বাজেয়াপ্ত হয়েছে, অর্থাৎ ওই নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার মতো কাজ বামেদের এখন করতে হয়। বামেদের এখন একমাত্র এটাই কাজ। এটা যখন দেখছি তখন বামেদের জন্য একটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। তাদের শিবরাত্রির শেষ সলতেটাও বামেদের নিভে গেল। এই শিবরাত্রির সলতেটা কোথাকার আমি আপনাদেরকে একটু শোনাই। যে এটা হচ্ছে যে কুলতলি ভুবনে ভুবনখালী সমবায়, কুলতলি ভুবনখালী সমবায়, এই সমবায়ে এতদিন ধরে বামেদের জয় জয়কার ছিল। কুলতলিতে তৃণমূল কংগ্রেস সরকারে ক্ষমতা এসছে দু হাজার এগারোতে, কিন্তু এই কুলতলি বিধানসভা এলাকার চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের ভুবনখালী সমবায় সমিতি কিন্তু বরাবরই বামেদের দখলে থেকেছে, বামেদের হাত থেকে কিন্তু এটা নিতে পারেনি। তিরিশ বছর ধরে তারা এইখানে, বামেরা এখানে এই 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 সমবায় সমিতি চালাচ্ছে। নটা এই সমবায় সমিতিতে আসন রয়েছে। কিন্তু দেখা গেল যে এবারে এবারের যে পঞ্চ এখানে সমবায় সমিতির নির্বাচন, সেই নির্বাচনে নটার মধ্যে আটটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জিতে গেল। অর্থাৎ কুলতলি বিধানসভা এলাকার চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের ভুবনখালী সমবায় সমিতির দখল নিয়ে নিল কে? দখল নিয়ে নিল তৃণমূল কংগ্রেস তিরিশ বছর পর। বামেদের এই একটা টিম টিম করে শিবরাত্রির সলতের মতো যে জায়গাটা টিকে ছিল, তৃণমূল কংগ্রেস এতদিন ক্ষমতা দখল করার পরেও তাদের এই সমবায় সমিতিটা তারা বামেদের হাত থেকে কিছুতেই নিতে পারছিল না। এবার এই মুসলিম অধ্যুষিত এলাকার মানুষজন তারা এবার দলবল বেঁধে সেখানে চলে গেল, তৃণমূল কংগ্রেসের দিকে চলে গেল। এবং সেখানকার তৃণমূল কংগ্রেসের নেতা সালাউদ্দিন তিনি বলেছেন যে এটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জ, সালাউদ্দিনের বক্তব্য হচ্ছে যে আমাদের কাছে এই সমবায় সমিতিটা একটা বড় চ্যালেঞ্জ ছিল, আমরা সেই সমবায় সমিতি দখল করে নিয়েছি। এবার বিধানসভা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই অঞ্চল থেকে আমরা একটা বিরাট লিড নিতে পারবো। আমরা এই অঞ্চলে যে ভোটটা সিপিএম পেয়ে আমাদের ভোট কমিয়ে দিচ্ছিল, সেই ভোটটা এবার আর কমবে না, এবার গোটা মুসলমান ভোটটাই আমাদের পক্ষে পড়বে। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে গোটা রাজ্যে বামেদের ভোট, মুসলিম ভোট ক্রমশ ক্ষয়িষ্ণু এবং কমতে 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 সেটা শূন্যর কাছাকাছি এসে পৌঁছে গেছে। বামেরা এখন যেটুকু ভোট টোট পাচ্ছে হিন্দুদের মধ্যে, তাদেরকে এই একটাই স্লোগান যে সেটিং এর কথা বলে হিন্দু ভোটারদের বোকা বানিয়ে তাদের ভোটটাকেই তারা দখল করে নিচ্ছে। এর বাইরে কিন্তু আর কোথাও বামেদের কোনো অস্তিত্ব নেই। মুসলিম ভোটাররা তাদেরকে সেটিং এর তত্ত্ব যতই বলুক না কেন, দিদি ভাই মোদি ভাইয়ের সেটিং এর গল্প যতই খাওয়ানো হোক না কেন, তারা কোনোভাবেই এই সেটিং এর তত্ত্বে বিশ্বাস করে তারা তাদের ভোটকে ভাগ করবে না। তারা একটা গোটা ভোটটাই তৃণমূল কংগ্রেসে গিয়ে ফেলবে। এটাই হচ্ছে মুসলিমরা, তারা এটা পলিটিক্যালি সিদ্ধান্ত তারা নিয়ে বসে রয়েছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনও একই কাজ করবে মুসলমানরা। খুব অল্প অংশ যেটা যারা এই রাজ্যের যারা জনগোষ্ঠীর খুব অল্প অংশ যারা রাষ্ট্রবাদী মুসলমান, যাদের ক্ষেত্রে suvendu adhikari বলেন যে কিছু মুসলমান আমাদের দেশে আছেন যারা পাকিস্তান জিতলে বোমা ফাটায় না, এই রকম মুসলমানের সংখ্যা, সেই রকম সংখ্যা খুবই কম, দু তিন পার্সেন্ট ম্যাক্সিমাম, এটা অনেক বেশি বলে ফেললাম, এক পার্সেন্ট দেড় পার্সেন্টের বেশি মুসলমান ভোট বিজেপি পাচ্ছে না। ফলে বিজেপির এক্ষেত্রে যে অবস্থা, সেই অবস্থাতে বিজেপির পক্ষে মুসলমান ভোট পাওয়া কোনো সম্ভাবনা নেই। সিপিএম এর কাছেও মুসলমান ভোট যা ক্রমশ সরে যাচ্ছে, মুসলমান ভোট গোটাটাই কনসলিডেট হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে। বিজেপিকে হিন্দু ভোটের উপর নির্ভর করে এই নির্বাচন লড়তে হবে। সিপিএম হিন্দু ভোট ভাগ করার লক্ষ্য নিয়ে নামবে তৃণমূলকে জেতাতে, বামেরা হিন্দু ভোট ভাগ করার লক্ষ্যে নামবে তৃণমূলকে জেতাতে। নো ভোট টু বিজেপির স্লোগান দিয়ে তারা এই ভোট ভাগের খেলায় নামবে এবং দিদিভাই মোদি ভাইয়ের সেটিংয়ের কথা বলে হিন্দু এলাকায় এই প্রচার চালিয়ে তারা এই ভোটটাকে কমানোর চেষ্টা করবে। মুসলমানরা সিপিএম এর মিছিলে যাবে সিপিএম এর শক্তি দেখানোর জন্য, আসলে যাতে সিপিএম এর দিকে কিছু লোক ভুল করে ভোটটা দিয়ে দেয়। মুসলমানরা সিপিএম এর মিছিলে যাবে, ভোটটা দেবে তৃণমূলকে। হিন্দুরা সিপিএম এর মিছিলে যাবে, ভোটটা দেবে তৃণমূলকে, সিপিএম কে। ফলে হিন্দুরা সিপিএম এর মিছিলে গিয়ে সিপিএম কে ভোট দেবে, মুসলমানরা সিপিএম এর মিছিলে গিয়ে ভোটটা কিন্তু সিপিএম কে দেবে না, তৃণমূলকে দেবে। এটা তাদের স্ট্র্যাটেজি। শুধুমাত্র তারা সিপিএম শক্তিশালী এইটা হিন্দু এলাকায় প্রমাণ করার জন্য, যাতে হিন্দু ভোট কেটে যায় সেটা প্রমাণ করার জন্য তারা দলে দলে হিন্দু সিপিএম এর মিছিলে গিয়ে ভিড় জমাবে। এটা তাদের কৌশল। এই কৌশলেই এখন আপাতত পশ্চিমবাংলার মানুষও বহু জায়গায় বহু ভুল করছেন হিন্দুরা এবং তারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সিপিএমকে ভোট দিয়ে দিচ্ছেন এবং যার ফলে তৃণমূল কংগ্রেসে জিতে যাচ্ছে। এবার তাদের শিবরাত্রির সলতেটা নিভে গেল কুলতলি এলাকাতে। তিরিশ বছর ধরে যে শিবরাত্রির সলতেটা তারা জ্বালিয়ে রেখেছিল সেই শিবরাত্রির সলতে তারা নিভে গেছে। কুলতলি বিধানসভা এলাকার চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের ভুমনখালী সমবায় সমিতি বামেদের শেষ আশ্বাস নিভে গেল। অর্থাৎ আগামী বিধানসভা নির্বাচনের এলাকায় দক্ষিণ চব্বিশ পরগনায় যেটুকু যা টিম টিম করে জ্বলছিল, গোটা রাজ্যের যেখানে সমবায় সমিতিতে টিম টিম করে জ্বলছিল সবই প্রায় নিভে গেল। এইরকম অবস্থায় বামেদের কাছে শুধু হতাশা আর কিছু উগ্র নৈরাজ্যবাদী আন্দোলনের বাদ দিয়ে আর তাদের হাতে অবশিষ্ট অংশ কিছু নেই। এইকে সম্বল করেই তারা আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন দিদিভাই মোদিভাইয়ের সেটিংয়ের তত্ত্বকে সামনে রাখা, এই দিয়েই বামেরা বাজিমাত করতে চাইবে নির্বাচনে। অন্তত দুটো চারটে সিট নিয়ে যদি বিধানসভায় এন্ট্রিটা অন্তত তারা নিতে পারে, এটা তারা মনে করছেন। সেক্ষেত্রে তাদের কি হয় আমরা সেদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।